স্ত্রী পরকীয়া সম্পর্কে জড়িত সন্দেহে বিষ খেয়ে আত্মঘাতী যুবক, এমন অভিযোগে চাঞ্চল্য কালিয়াগঞ্জের বিশ্বনাথপুরে। ঘটনা তদন্ত শুরু করল পুলিশ। শনিবার দেহ ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠালো তারা। মৃতের পরিজনেরা জানান, মৃত যুবকের নাম আরজাবুল আলী, বয়স আনুমানিক 35 বছর, বাড়ি কালিয়াগঞ্জ থানার ভান্ডার গ্রাম পঞ্চায়েতের বিশ্বনাথপুরে। পরিবারের দাবি, মৃত যুবকের স্ত্রীর পরকীয়া সম্পর্কের সন্দেহে দাম্পত্য কলহ ছিল। শুক্রবার সকালে জানা যায় স্ত্রী বাড়ি ছেড়ে চলে গেছে। অভিযোগ, সেই অবসাদে বিষ খেয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে যুবক। তাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় এদিন সকালে মৃত্যু হয় তার। পরিবারের দাবি, তারা এ বিষয়ে থানায় অভিযোগ জানাবেন। এদিন এ বিষয়ে মৃতের দাদা রাজীব আলী বলেন,
আপনার নাম?
রাজীব আলী।
যে মারা গেছে কে হবে আপনার?
ও আমার ভূষণ হবে, ও ভাই হবে, যে মারা গেছে।
যে মারা গেছে কে ভাই হবে।
হ্যাঁ, ভাই হবে।
কি নাম ওনার?
আজাবুল আলী।
বয়স কত?
হ্যাঁ, মোটামুটি 35 34 এরম হবে।
বাড়ি বাড়ি কোথায়?
বিশ্বনাথপুরে, বাগুন বোরতল।
Post office? আচ্ছা, কালিয়াগঞ্জ থানা পড়ছে।
হ্যাঁ।
কি হয়েছিল ঘটনা?
ওরা স্বামী স্ত্রী ঝগড়াঝাটি খুব করে, মারামারি খুব করে। বউটা এর আগেও পালিয়ে গেছিলো, মোটামুটি 6 মাস আগে পালিয়ে চলে গেছিলো এখান থেকে, স্বামীর বাড়ি থেকে।
আচ্ছা
কোথায় দিয়ে গিয়েছিলো, ওর বোনের বাড়ি যাচ্ছিলো, ওখান থেকে আবার 4-5 দিন পর তারপরে খোঁজাখুঁজি করার পর ওখান থেকে নিয়ে আসছিলো 10 মিলে, 10 জন মিলে, গ্রামবাসী মিলে নিয়ে আসছিলো।
আচ্ছা,
কিছুদিন আবার থাকলো। আমার সাথে তো কোনো সেরাবেরা কিচ্ছু নাই, আমার মার সঙ্গেও সেরাবেরা কিচ্ছু নাই। এইবার কিছুদিন থাকার পরে আবার ডেলি ডেলি সপ্তাহে 2 দিনে ঝগড়া করে বেশিরভাগ।
কি কারণে?
কী যে কারণ, একটা ছেলের সঙ্গে বলে ভালোবাসে ও মেয়েটা বাসে, কিন্তু আমি নিজে চোখে দেখি নাই, কিন্তু সবাই গ্রামবাসী জানে যে ওর ছেলেটার সঙ্গে ভালোবাসে বউটা।
আর আচ্ছা,
তখন ওই বউটা এ তো আমার ভাইটা একটু খাটো টাইপ আর কি, ছোটো টাইপের, একে কেয়ার করতো না। এ মারপিট করতে গেলেই ও আরও মার খায় বেশিরভাগ।
কি নাম আপনার ওই ভাইয়ের বউয়ের?
টুলি খাতুন।
টুলি খাতুন।
হ্যাঁ, মোটামুটি 14-15 বছর হয়ে গেল।
কত বছর হলো বিয়ে হয়েছে? বাচ্চা কাচ্চাও আছে?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে। আমার অত বড় একটা ছেলে আছে, এত বড় একটা মেয়ে আছে।
আচ্ছা,
তারপরে এই বুধবার দিন, মঙ্গলবার দিন রাত্রে ওরা দুইজনে স্বামী স্ত্রী ঝগড়া লাগাইছে, মোটামুটি রাত 10টার পরে।
হুম,
আমিও শুতে গেছি, আমার বউ শুতে গেছে, ওরা দেখতেছি ঝগড়া লাগাইছে। আমি আবার ঘুম থেকে উঠে ধাপে দাঁড়াইলাম, দেখতেছি ওরা আবার ঝগড়াঝাটি করে আবার ঘরে ঢুকে এলো, চুপচাপ হয়ে গেল। ওখানে ঘরে ঢুকে কিন্তু মারামারি করছে ওরা, বাচ্চাগুলা চিল্লা ভিল্লা করতেছে।
আচ্ছা,
তো আমি গেলে তো আমার দোষ দিবে যে ভাই মারতে আসছে, আমি কিন্তু গেলাম না। আচ্ছা করুক ওরা, আমি তো দেখি ডেলি ডেলি। তারপরে দেখে শুনে আমি আর কিচ্ছু বললাম না।
সকালে দেখলাম যে ঠিকই আছে, কিন্তু সকালে তো আমি চলে গেলাম দিল্লি। দিল্লি যাওয়ার আমার টিকিট আছে। আমার ভাই নাকি যে খোঁজাখুঁজি করে দেখতেছে যে নাই। এ ঠিক পয়সা ছিল মোটামুটি 40,000 টাকার মতন, ওর জিনিস ছিল, ওর মেয়ের জিনিস ছিল, সব ওর নিয়ে ভাগ কথা দিয়ে গেছে।
মানে আপনার ভাইয়ের বউ পালিয়ে গেছে।
বউ, হ্যাঁ, পালিয়ে গেছে। এই তো খোঁজাখুঁজি, এরা দুই বাপ বেটা থাকলে বাড়িতে আছে, কিন্তু দেখতেছে যে নাই, এরা কিচ্ছু করলো না।
হুম।
এর যে আবার কি মনে জাগছে, এ রাত্রেবেলা বিষ খেয়ে ফেলছে বাড়ির মধ্যেই।
বাড়ির মধ্যেই।
সকালে জন টন দিত, দিল্লি খাটতো, লেবার কাজ করে আর কি।
কি করতো আপনার ভাই?
পরিযায়ী শ্রমিক ছিল, মাঝে মাঝে পরিযায়ী শ্রমিক যায়,
তো
তারপরে কালকে সকালে 9টা 8:30টার মধ্যে শুনলাম আর কি যে আমার ভাই বিষ খেয়েছে।
রাজমিস্ত্রির কাজ করতো।
আর আমি তখন ছিলাম কাটিয়া থেকে 3-4 ঘন্টা রাস্তা আগে আর কি।
আচ্ছা,
আমি মনে করছি যে বিষ যখন খেয়েছে তো আমার ভাই নাও টিকতে পারে, তো অত দূর তো আর ঘুরে আসা যাবে না দিল্লি গেলে, আমি এখান থেকেই ব্যাক হয়ে যাই। এখনও আমার কাছে টিকিটগুলাই আছে। ওখান থেকে আবার 1 ঘন্টা পর টিকিট কাটলাম ট্রেনের, ওখান থেকে এইখানে ডাইরেক্ট আসছি। এখনও বাড়িতেই যাই নাই। কাল থেকে আমার ভাইকেই নিয়ে আছি আমি এখানে। আমার বাবা ছিল, আমার মা ছিল।
কখন মারা গেছে?
মোটামুটি 8:45 10টার সময় আজকে সকালে।
তো থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করার জন্য গিয়েছিল, কিন্তু এখন ওখানে বলে এসআর নাই নাকি, বড় অফিসার নাকি আইসি।
আইসি।
আচ্ছা,
ওখান থেকে এখন বলে সন্ধ্যায় হবে, বসবে আর কি। তো ওখানে যে আলা কী হবে না হবে ওই জানে। আর গ্রামবাসীরা অভিযোগ করবো।
তাহলে আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ তো করতে হবে, না হলে হবে না তো।
এর আগে ওরকম ঝামেলা করেছিল?
এর আগেও ঝামেলা করেছিল ওরা, সপ্তাহে নিয়ে এলো দুই দিন মারপিট করবেই ওরা।
মানে কি কারণে দুজনের গন্ডগোল?
ওই যে স্বামী স্ত্রী কেচাল।
যার সাথে সম্পর্ক ছিল জানা আছে কে ওটা?
হ্যাঁ, কিন্তু ওই যার সঙ্গে সম্পর্ক ছিল এখন ওই বলতে পারবে।
কার সাথে সম্পর্ক আছে কিছু জানা আছে? নাম ঠিকানা বা কিছু?
আটাপাশি তো এমনি জানা, আমার অত খেয়াল নাই আর কি।
নাম টাম কিছু জানেন?
আমি ওগুলো কিছু জানি না, কিন্তু যা ওর ছেলেই জানে।
ওই ছেলেটা বলতেছে।
গ্রামবাসীরাও হয়তো বলতে পারে কি নাও পারে, কিন্তু
আচ্ছা,
কজনের নামে অভিযোগ করবেন তাহলে?
এখন আলা দিদি ওখানে যা দেখতে হবে। আমি এখান থেকে কেমন করে বলবো, সবাই মিলে বাবা মা সবাই মিলে একসাথে থাকবো, না থাকলে একা আমি কি।
হুম, ঠিক আছে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।